Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আশা করি সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে ডাল ভাজা। জি ভিউয়ার্স, যারা ডাল ভাজাটা পছন্দ করেন, অলরেডি মনে হয় জিভে জল চলে এসছে, তো তাদের জন্যই আমার এই রেসিপিটি শেয়ার করা। খুবই ঝটপট হয়ে যায় এবং খুবই ইজি। তো চলুন দেখি কিভাবে এই ডাল ভাজাটা তৈরি করতে হয়। ডাল ভাজা তৈরি করার জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি এক কাপ। গতকালকে রাত্রেই আমি এই মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম। পুরো ওভারনাইট এই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। তারপর সকালবেলা আমি এই ডালটাকে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এরপর একটা kitchen টাওয়ালের উপরে এটা ছড়িয়ে রেখেছিলাম যাতে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আপনারা ইচ্ছা করলে এটা ফ্যানের বাতাসের নিচে রেখেও ফ্যানের বাতাসেও শুকাতে পারেন। তো এখন ডালটা ঠিক এইরকম হয়েছে, পুরো একদম ড্রাই দেখতে পাচ্ছেন। সো এখন আমি এই ডালটাকে ভাজবো। আমি এখানে তেল গরম করতে রেখে দিয়েছি। দেখতে হবে ডালটা, তেলটা গরম হয়েছে কিনা। একটা ডাল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর এটা খুবই গরম তেলে ভাজতে হবে। সো আমি যদি ইনস্ট্যান্ট ডালটা এভাবে দেই তাহলে কিন্তু যখন আমি উঠাবো, উঠাতে উঠাতে ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আমি একটা ঠিক এই রকম, আমি এটা উঠিয়ে ফেলছি। আমি একটা জাস্ট এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটা জাস্ট এভাবে আমি রেখে দেব। রেখে দিয়ে এর উপরে আমি ডাল দিব। ডালটা দেওয়ার পরে ননস্টপ নাড়তে হবে। ডাল দিয়ে দিলাম। এটাকে ঠিক এভাবে একটু নেড়ে নিতে হবে। বাবলসগুলো যখন কমে যাবে তখনই কিন্তু বুঝতে হবে যে ডালটা হয়ে গেছে। সামান্য একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সো উঠাতে এটা সুবিধা হবে।
এটা হাই হিটে করতে হবে। ডালটার কালার দেখতে পাচ্ছেন এখন একটু ব্রাউন ব্রাউন চলে এসছে এবং ডালটা অনেক ক্রিস্পি হয়েছে। তা আমি এখন এটা উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন ডালটার কালারটা ঠিক এই রকম হবে। তেল একটু ধরে রাখবো, তেল তেলটা যাতে নিচে এক্সট্রা অয়েলটাই হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কীরকম মানে crunchy একটা শব্দ, বলো না। আমার ডালটা ভাজা হয়ে গেছে, এক কাপ ডাল এখানে দেখতে পাচ্ছেন। সো তেলটা আমি এক্সট্রা টিস্যুর উপরে, kitchen টিস্যুর উপরে রেখেছিলাম যাতে তেলটা এক্সট্রা সোক করে নেয়। সো এটা এখন একদম ঝরঝরা হয়ে গেছে। সো এখন আমি মশলাটা বানাবো। মশলাটা বানানোর জন্য একটা ছেঁচুনি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে এটা পাটায় বেটেও করতে পারেন। আমি এখানে দিয়ে দেব এখন ঝালটা আসলে আপনাদের ইচ্ছা অনুযায়ী। সো আমি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, খুবই সামান্য টেস্টের জন্য, যেহেতু নর্মালি ডাল ভাজা চানাচুরে টেস্টিং সল্টটা ইউজ করে থাকে। সো আমি এখানে খুবই সামান্য হাফ চা চামচ ইউজ করছি। এখানে আমি হাফ চা চামচ জিরার গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি বিট লবণ। আপনারা ইচ্ছা করলে কিন্তু নর্মাল যে রেগুলার সল্ট সেটা দিয়েও করতে পারেন, কিন্তু টেস্টটা সেরকম আসবে না। সো আমি এখানে হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলোকে খুব ভালো মতো পিষতে হবে। একদম গুঁড়ো গুঁড়ো হলে তখন ডালের প্রত্যেকটা ডালের গায়েই লেগে যাবে। খুব সুন্দর একটা স্মেল এসছে। অ্যাট লাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটাকেও ঠিক একই ওয়েতে একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলতে হবে। আমার মশলাটা পেশা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই গুঁড়ো গুঁড়ো আর খুবই সুন্দর একটা স্মেল এসছে, সেটা হচ্ছে বিট লবণের কারণে। সো এই ডালের মধ্যে অল্প অল্প করে আগে মিশিয়ে দেখতে হবে, একবারেই পুরোটা ঢালা যাবে না। টেস্টটা আর শুধু মানে আপনাদের উপরে, যদি মনে হয় ঝালটা একটু বেশি খাবেন, যদি মনে হয় লবণটা আরেকটু বেশি হলে ভালো হবে, তো সেই রকম করে দিয়ে দেবেন। সো আমি এখানে আরেকটু দিয়ে দিচ্ছি। এখানে টোটাল এক টেবিল চামচের মতো হয়েছে, আমি অল্প অল্প করে দিচ্ছি। ঠিক এইভাবে করে মিশাতে হবে। সো ভিউয়ার্স, আমি যে মশলাটা তৈরি করেছিলাম পুরোটা মশলাই আমার লেগেছে। সো আশা করি এভাবে বিদেশের বাড়িতে আমরা আসলে বাংলাদেশি অনেক জিনিসই মিস করে থাকি, তা আমি সেই চিন্তা করেই আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। আশা করি আমার এই রেসিপিটি অবশ্যই বাসায় করে বিকাল টাইম কিংবা অনেকে যে কোনো সময়ই মনে হয় যে কিছু একটা খাই, সো এই রকম চটপট এবং ঝাল অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা তো নর্মালি বাংলাদেশে প্রাণের ডাল, বিভিন্ন ব্র্যান্ডের এরকম ডাল ভাজা কিনে খেয়ে থাকি। সো সেগুলা যদিও স্বাস্থ্যসম্মত নয়, বাসার জিনিস ঘরের জিনিস অবশ্যই স্বাস্থ্যসম্মত হয়। আর দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো যে ডালটা এত মজা আর এত ক্রিস্পি, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, বাট খুবই ডিলিশিয়াস ভিউয়ার্স। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আরও সব নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত খুবই ভালো থাকুন, খুবই সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।